খোয়াই জেলার অন্যতম ঐতিহ্যবাহী পূজা কমিটি প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাব এবছর পদার্পণ করছে তাদের 50তম বর্ষে। সুবর্ণ জয়ন্তী বর্ষকে স্মরণীয় করে তুলতে ক্লাব সদস্যরা এবছর দুর্গা উৎসবের থিম হিসেবে বেছে নিয়েছেন ইতালির রাজপ্রাসাদ। থিমের জাঁকজমক ও নান্দনিকতা ইতিমধ্যে দর্শনার্থীদের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছে। এই থিম বাস্তবায়নের জন্য ক্লাব কর্তৃপক্ষ নির্ধারণ করেছে আনুমানিক বাজেট ২১ লক্ষ টাকা। প্যান্ডেল নির্মাণ, আলোকসজ্জা ও সাউন্ড শো পরিচালনার দায়িত্বে রয়েছেন কলকাতার নবদ্বীপের খ্যাতনামা শিল্পী কমল পাঠক। অন্যদিকে প্রতিমা নির্মাণ করছেন স্থানীয় শিল্পী রাকেশ রুদ্রপাল, যিনি ইতিপূর্বেও বহু পূজায় তার দক্ষতার ছাপ রেখেছেন। ইটালির রাজপ্রাসাদের আদলে তৈরি প্যান্ডেলটি হবে বহুতল বিশিষ্ট, যেখানে থাকবে রেনেসাঁ যুগের স্থাপত্যের ছোঁয়া, ভিনদেশি অলঙ্করণ এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে আলোক ও সাউন্ড শো। এই থিমের মাধ্যমে ক্লাবের সদস্যরা দর্শনার্থীদের ভিন্নধর্মী অভিজ্ঞতা দিতে চান, যা শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন। ক্লাবের সভাপতি ও সম্পাদক জানিয়েছেন, 50 বছর পূর্তি আমাদের জন্য গর্বের। আমরা চাই এই বছরের পূজা শুধু থিম নয়, মানুষের হৃদয়ে ছাপ ফেলুক।
যারা যারা আমরা সনাতনী বাঙালি বা যারা যারা আমরা সনাতন ধর্মে বিশ্বাস করি, গোটা খোয়াই জেলার মানুষের কাছে বা সনাতন ধর্মের প্রত্যেকটা অংশের মানুষের কাছে দুর্গাপুজো হচ্ছে আবেগ এবং গোটা খোয়াই জেলার মানুষ বরাবরের মতো করে প্রত্যাশা রাখে আমাদের এই প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের উপর যে পুজোর দিনগুলিতে আনন্দ, অনাবিল আনন্দে মেতে ওঠার জন্য এই ক্লাব একটা কিছু আকর্ষণীয় করবে, যেখানে পুজোর দিনগুলিতে মানুষ অনাবিল আনন্দে মেতে উঠতে পারবে। এবং মানুষের এই প্রত্যাশাকে সম্মান জানিয়ে আমরা প্রোগ্রেসিভ ইউথ ক্লাব এই বছর ইতালির রাজপ্রাসাদের আদলে আমরা আমাদের দেবী দশভুজা মায়ের মণ্ডপ তৈরি করছি।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।